নাও।
নমস্কার, আমার নাম দেবারতী বিশ্বাস। আমি একটি কবিতা বলছি। কবিতার নাম রামগরুড়ের ছানা, লিখেছেন সুকুমার রায়। রামগরুড়ের ছানা, হাসতে তাদের মানা, হাসির কথা শুনলে বলে, হাসবো না, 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 না। সদাই মরে দশে, ওই বুঝি কেউ হাসে। এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আশেপাশে, ঘুম নেই তার চোখে। আপনি বকে বকে আপনার এতে হাসি যায়, মারবো কিন্তু তোকে। যায় না বোরের কাছে, কিনবো গাছে গাছে। দক্ষিণ হাওয়ার সুরসুরিতে হেসে ফেলে, হাসিয়ে ফেলে পাছে। স্বস্তি নেই মনে, মেঘের কোণে কোণে হাসির ভাবছে উঠছে ফেঁপে, কান পেতে তাই শোনে। ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাকি জ্বলে আলোর ধারে, হাসির ধারে ধারে। হাসতে হাসতে যারা করছে কেবল সারা, রামগরুড়ের লাগছে ব্যথা, বুঝছে না কেউ তারা। রামগরুড়ের বাসা শামুক দিয়ে ঠাসা, হাসির হাওয়ায় বন্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। হাসির হাওয়া বন্ধ সেথায়, নিষেধ সেথায় হাসা। নমস্কার।